আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিও বার্তা শুনতে পাচ্ছেন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কাবার পরশ থেকে আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হজ ও উমরা ব্যবস্থাপনাকারী বিশ্বস্ত প্রতিষ্ঠান ইটালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অন্যতম শাখা অফিস মক্কার বাতাকুরাশ অফিস থেকে আমি আপনাদের সবাইকে সবাই সবাইয়ের জন্য আমি কল্যাণ কামনা করছি। প্রিয় উমরা ও হজ প্রত্যাশী ভাই বোনেরা, আমি যথারীতি আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই, আপনারা উমরা শেষ করার পরে যে মাথা মুন্ডন করবেন, সেই ক্ষেত্রে মাথা মুন্ডন করার বিধান কি সেটি অবশ্যই আমাদের জানা উচিত। প্রিয় ভাইয়েরা, আমরা হানাফি মাযহাবের অনুসারী। আমাদের মাযহাব অনুযায়ী আমরা যখন মাথা মুন্ডন করতে যাব, যারা প্রথমবার উমরা করতে আসবেন পুরুষদের ক্ষেত্রে তারা অবশ্য অবশ্যই পুরো মাথা মুন্ডন করবেন, পুরো মাথার চুল একেবারে ছেঁচে ফেলে দেবেন। এটা সবচেয়ে উত্তম এবং এটা মাথা মুন্ডন করা ওয়াজিব। তবে কি পরিমাণ আপনি কাটবেন সেই ব্যাপারে একটু মাসাইলা আছে। তো আমি বলবো ওই মাসালার দিকে আপনি খুব বেশি গবেষণা না করে আপনি এতটুকু জেনে রাখেন যে প্রথম উমরা প্রত্যাশীকারী পুরুষ ভাইয়েরা আপনারা পুরো মাথাটাই মুন্ডন করে নেবেন, এতে অনেক আফজল রয়েছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাথা মুন্ডনকারীদের জন্য তিনবার দোয়া করেছেন, আর যারা মাথার চুল ছোট করেছেন তাদের জন্য একবার দোয়া করেছেন। এই হাদিসটি বুখারী ও মুসলিম শরীফ থেকেই নেওয়া হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, এবার আসুন, এই যে আপনি মাথা মুন্ডন করবেন, এটা সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি? সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে এই, আসলে আল্লাহ রাসূলের প্রত্যেকটা সুন্নাতের একটা সায়েন্টিফিক বা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা রয়েছে। আপনি দেখবেন পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনি যখন এখানে ওমরা করতে আসবেন, শুধু আপনি একা নন, এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসেছে এবং এদের সাথে বিভিন্ন প্রকার ভাইরাস আসতে পারে। আপনি যেহেতু মাথা খোলা থাকবে, আপনার মাথা খোলা রেখে আপনি উমরার কাজ বা হজের কাজ করবেন, সেই ক্ষেত্রে মাথার চুলের ভিতরে অসংখ্য জার্ম, অসংখ্য ভাইরাস আপনার এখানে অবশ্যই জমা হবে। এই ভাইরাস মুক্ত হওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আল্লাহ রাসূল তার সাহাবীদেরকে বিদায় হজ্জের সময় নির্দেশ দিলেন, তোমরা সকলে মাথা মুন্ডন করে ফেলো, মাথার চুল শেষে পরিষ্কার হয়ে যাও। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিধানটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। তাই আসুন প্রিয় ভাইরা, আমরা যারা উমরা করতে আসব, আমাদের জন্য সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মাথা মুন্ডন করা। মাথা মুন্ডন করার মাধ্যমে আপনি উমরার স্বাভাবিক কার্যক্রম শেষ করবেন এবং এহরাম খুলতে পারবেন। কেউ যদি মাথা মুন্ডন না করে বা চুল না কাটিয়ে উমরা খুলে ফেলেন, তাহলে তার উমরার ওয়াজিব তরক হবে, সেজন্য তাকে কাফফারা দিতে হবে।
দম দিতে হবে। আসুন প্রিয় ভাইয়ের, আর মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যেহেতু তারা তাদের মাথা পূর্ণাঙ্গ ঢাকা থাকবে, সো তারা সেক্ষেত্রে মাথার চুল পুরা চাঁচতে হবে না, তারা তাদের চুলের এক কর পরিমাণ সামান্য করে কেটে নেবেন, এটা তাদের জন্য আফজল। তাই আসুন প্রিয় ভাইয়েরা, আমরা উমরা করার ক্ষেত্রে উমরার বিধিবিধানগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে আমরা পালন করব, যেন এটা ভুল ত্রুটি না হয়। আল্লাহ তাআলা যেন আমাদের উমরাকে আমাদের পরকালীন মুক্তির জন্য কবুল করে নেন। তাই আসুন আপনাদের সকলকে আল্লাহর ঘর তোয়াব করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।